আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি খুবই সহজে অসম্ভব মজার চিংড়ি মাছ ভুনা রেসিপি। আজকের এই রান্নাটা খুবই অল্প উপকরণে এই চিংড়ি মাছ ভুনা যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই মজার। সাধারণত ইলিশ এবং চিংড়ি মাছ যত অল্প উপকরণে রান্না করবেন এর স্বাদ ঘ্রাণ অটুট থাকে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে ছয়টি মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি আর মাছটাকে আগে থেকেই ধুয়ে কুটে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ এবং অল্প একটুখানি হলুদের গুঁড়া, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে ভালো মতো মাখিয়ে নিব। আর এই মাছটাকে আমি কিভাবে বেছে নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি কিন্তু মাছের লেজের সাইডে খোলসটা রেখেছি আর বাকি যে খোলসটা আছে সম্পূর্ণ ফেলে দিয়েছিলাম। মাছের লেজের সাইডের খোলসটা রাখলে রান্নার পর এটা দেখতে খুব ভালো লাগে, আপনারা চাইলে ফেলেও দিতে পারেন। তো এই তো আমার মাছটা সুন্দর মতো মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে এই পর্যায়ে একে একে আমি সবগুলো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছটা কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজবো না, একটা পাশ যখন হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে অপর পাশটাকেও উল্টিয়ে ভেজে নিলাম। চিংড়ি মাছ ভাজার সময় খুব বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। এবার তেল থেকে মাছগুলো তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এবার বেশ কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিব। মাছ ভুনাতে একটু পেঁয়াজের পরিমাণ বেশিই লাগে, তো পেঁয়াজটাকে দেওয়ার পর আমি স্বাদ মতো লবণ দিয়ে এবার নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার সময় লবণটা দিয়ে নিলে এতে করে পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে যায়। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, একটুখানি ভাজা জিরার গুঁড়া আর একটুখানি ভাজা ধনিয়ার গুঁড়া আর একটুখানি পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। আমি কিন্তু এখানে কোনো প্রকার আদা রসুন বাটা ইউজ করিনি আর মশলার পরিমাণটাও কিন্তু খুবই অল্প দিয়েছিলাম। মশলাটাকে যখন ভালো মতো কষানো হয়ে গেছে আর উপর থেকে তেল উঠে গেছে এই পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার নেড়ে মিশিয়ে নিব। এখন যে ভেজে রাখা মাছগুলো ছিল একটা একটা করে সব মাছ বিছিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়ে দিব। মাছটা কিন্তু ভাজার মধ্যে সিদ্ধ হয়ে গেছে, তবে এখানে পেঁয়াজটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরই মধ্যে কিন্তু অনেকটা ঝোল শুকিয়ে এসেছে আর পেঁয়াজটাও সুন্দর মতো নরম হয়ে গেছে। এখন দুইটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে ভেঙে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। রান্নার শেষের দিকে অবশ্যই কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা স্মেল এই মাছের মধ্যে ছড়াবে। আমার মাছটা কিন্তু নাইনটি এইট পারসেন্ট রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। এবার নামিয়ে পরিবেশন করে নিলাম। এটা কিন্তু সাদা ভাত পোলাওয়ের সাথে খেতে অসাধারণ লাগে। এইভাবে বাসায় একবার হলেও তৈরি করে খাবেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে।